কি রে? চাঁদ দিতে আলাদা। হ্যাঁ? চাঁদ কি পাইতাম না?
হ্যালো বন্ধু, তোরা কোনো টেনশন করিস না, আমরা চাঁদ না দেখে ঈদ করতাম না, চাঁদ দেখে ঈদ করুম। এ চাঁদ কত দেখলে কি করলে?
কি রে? চাঁদ দিতে আলাদা না।
এত কষ্ট কষ্ট লাগে কেন?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
अभी मदद है।
শালার ভূত, চাঁদ কি নিচে না উঠবে রে? হ্যাঁ হ্যাঁ, মাটি তো জস ইতা বলে আমার দেশের চাঁদ দেখা কমিটি। ওই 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 যে চাঁদ দেখা যায়।
কই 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 কই?
কই রে, চাঁদ দিয়ে দেখাই যায় না। আরে শালার পুতে তো সিগন্যালই খাড়া করে নাই এখনো। চাঁদের সিগন্যাল কিভাবে পাবো? শালার পোলা বানাইছে চাঁদ দেখতো, মানে সিগন্যালই দাঁড় করে নাই। ওই যে এখন সিগন্যাল পাচ্ছি। বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে কই? কম্পিউটারে কোনো সিগন্যালই নাই চাঁদের। চাঁদ কই রে? এই তো চাঁদ কি এবার উঠবো না নি? কি রে, চাঁদ দেখতে পাচ্ছি না যে। ঈদ কি কালকা করতে পারতাম না? দেখ তো তুই, দেখ দেখ, আমি বের করতেছি।
মনে হয় না।
শালার পুতের চাঁদ কই গেল রে? ওই দেখো ওই দেখো, শালার পুতে পূর্ব দিকে গেছে চাঁদ দেখতে। চাঁদ কি ওইদিকে? পশ্চিম দিকে দেখ। শালার পুতে আছে চাঁদ দেখতে। এই জন্য তো সিগন্যাল পাই না আরো। এটা নিয়ে এসেছি চাঁদ দেখার জন্য। এটা গিয়া পূর্ব দিকে দেখ, একবার মাটিতে খুঁজে। শালার ভূত, ওই যে এখন সিগন্যাল পাচ্ছে। দেখ খুঁজে দেখ চাঁদটা কই আছে, দেখ। এই যে সিগন্যাল এখন কানেক্ট দেখাচ্ছে, দেখ চাঁদটা খুঁজে বের কর।
উস্তাদ এই যে হালকা একটু দিয়ে দিতেছে, এই যে হাতের ভিতরে দিতেছে কে উস্তাদ?
হ্যাঁ কি করি, বাংলাদেশে সব তো আমি এনে প্রথম দিম। হ্যাঁ বলে দেখ লাইতেছে না রে। নে তুই, আমি দেখছি না, তুই দেখিস, আমি ইয়া করুম নে পরে, তোর দিউম নে পরে। তুই দেখ, তুই দেখ দেখ দেখ।
বাল ভালো তো আরে না বেন্ডে উঠতে বইতে এ হিলবা দেখছিলাম না, হিলবা সাদ্দা দেখছিলাম না, হাতের ভিতরে গেছে কোন কেমনে দেখবেন দেখেন।
আচ্ছা এত টেনশন করুম লাগতো না। নে হাবিবি রে ফোন দেই, দিয়া হাবিবি রে কই বিকাশে চারটা পাঠাই দিত। হ্যালো হাবিবি, হ্যাঁ ঈদ করে ফেলছেন তো? হ্যাঁ ঈদ মুবারক, ঈদ মুবারক। হ্যাঁ আমাদের কি ঈদের চারটা পাঠিয়ে দেন তো বিকাশে? হ্যাঁ ঈদের চারটা বিকাশে পাঠিয়ে দেন। আচ্ছা তাহলে হ্যাঁ হ্যাঁ ওর সাথে কথা বলবেন, নেন।
হ্যালো, ঈদ মুবারক। না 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 না, বিকাশে চারটা পাঠায় দেন।
এই
আচ্ছা।
তো ফাইনালি আমরা চাঁদ দেখে ফেলেছি অবশেষে। ঈদ মুবারক, ঈদ মুবারক।